হরে কৃষ্ণ। আদিপর্ব, সৃষ্টি বর্ণন, মহাভারত থেকে। প্রথমত এই বিশ্ব সংসার কেবল ঘোরতর অন্ধকারে আবৃত ছিল। অনন্তর সমস্ত বস্তুর বীজভূত এক অণ্ড প্রসূত হইল। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। রিপিট, প্রথমত এই বিশ্ব সংসার কেবল ঘোরতর অন্ধকারে আবৃত ছিল, অনন্তর সমস্ত বস্তুর বীজভূত এক অণ্ড প্রসূত হইল। তাহলে কি হলো? সর্বপ্রথম এক অণ্ড প্রসূত হলেন। প্রসূত অর্থাৎ জন্ম ধরে নিতে পারা যায়, জন্ম হইল। ওই অণ্ডে অনাদি, আদি নয়, যিনি অনাদি, অনন্ত, অচিন্তনীয়, অনির্বচনীয়, সত্যস্বরূপ, নিরাকার, নির্বিকার জ্যোতির্ধর্ম ব্রহ্ম প্রবিষ্ট হইলেন। অণ্ডে অনাদি, অনন্ত, যার অন্ত নেই, অচিন্তনীয়, যাকে চেনা যায় না, অনির্বচনীয়, যা নির্বাচন করা যায় না, সত্যস্বরূপ, নিরাকার, নির্বিকার, কোনো কথা বলেন না, জ্যোতির্ধর্ম ব্রহ্ম প্রবিষ্ট হইলেন, সেই অণ্ডের ভিতরে প্রবেশ করলেন। অনন্তর ওই অণ্ডে ভগবান প্রজাপতি ব্রহ্মা স্বয়ং জন্ম পরিগ্রহণ করলেন সেই অণ্ডের ভিতর থেকে। তৎপরে স্থানু স্বয়ম্ভুব মনু, দশ প্রচেতা, দক্ষ, দক্ষের সপ্তপুত্র সপ্তর্ষি, আমরা যাকে সপ্তর্ষি বলে জানি, চতুর্দশ মনু জন্ম লাভ করেন। মহর্ষিগণ একতা একতা নমনে অর্থাৎ একাগ্র চিত্তে যাহার গুণকীর্তন করিয়া থাকেন সেই অপ্রমেয় পুরুষ দশ বিশ্বদেব, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, যমজ অশ্বিনী কুমার, যক্ষ, সাধুগণ, পিশাচ, গুহক এবং পিতৃগণ উৎপন্ন হইলেন। অনন্তর অনেক অনেক বিদ্বান মহর্ষি রাজর্ষিগণ উৎপন্ন হইলেন। তৎপরে জল, পৃথিবী, বায়ু, আকাশ, দশ দিক, সংবৎসর, ঋতু, মাস, পক্ষ, রাত্রি ও অন্যান্য সমস্ত বস্তু ক্রমশ সঞ্জাত হইলেন, একই অণ্ড হতে প্রসূত হতে থাকলেন। কিন্তু প্রলয়কালে উপস্থিত হইলে, প্রলয়কাল যখন উপস্থিত হয়, এই বিশাল বিশ্ব সংসার সমুদায়ই সেই একমাত্র পরব্রহ্মে পরব্রহ্মে লীন হইবে, আর কোনো চিহ্নই থাকিবে না। যাদৃশ্য কোনো ঋতুর পর্যায়কালে সমুদয় ঋতুলক্ষণ একৈকশ পরিদৃশ্যমান হয়, তাদৃশ্য যুগ প্রারম্ভে জীবজন্তু ও অন্যান্য সমস্ত পদার্থই স্ব স্ব আকার ও স্বভাব পরিগ্রহ করে। কি বলছে? কিন্তু প্রলয়কালে উপস্থিত হইলে, প্রলয়কাল যখন ধ্বংস লীলা উপস্থিত হয়, বিশাল বিশ্ব সংসার সমুদায়ই একত্র পরম ব্রহ্মে লীন হয়, সবই সেই একত্র পরম ব্রহ্মে লীন হইবে, আর কোনো চিহ্নই থাকিবে না। যে যাদৃশ্য কোনো ঋতুর পর্যায়কালে, মানে ঋতু যে কোনো ঋতু শেষে সমুদায় ঋতু লক্ষণ, মানে সমস্ত ঋতুর যে লক্ষণ সেগুলো প্রকাশ পায়, পরিদৃশ্যমান হয়। তাদৃশ্য যুগ প্রারম্ভে জীবজন্তু, মানে যুগ প্রারম্ভ, যুগ শুরু হওয়ার আগে জীবজন্তু অন্যান্য সমস্ত পদার্থই স্ব স্ব আকার স্বভাব পরিগ্রহ করে। জীবজন্তু গাছপালা যা কিছু আছে সমস্ত কিছুই তারা তাদের স্বভাবটা গ্রহণ করে নেয়। পুনর্বার উৎপত্তি ও স্থিতি এইরূপে সংসার চক্র নিরবিচ্ছিন্ন ঘূর্ণায়মান হইতেছে। এটা একবার প্রলয়, আবার উৎপত্তি, আবার স্থিতি, এইভাবেই এই সংসার চক্র বলছে। এটা নিরবিচ্ছিন্নভাবে ঘূর্ণায়মান, এটা ঘুরেই চলেছে, এর কোনো বন্ধ নেই কখনো। ত্রয়স্ত্রীয় শত সহস্র, ত্রয়স্ত্রিশত শত ও ত্রয়স্ত্রীয় সংখ্যক দেবতাগণ সংক্ষেপে সৃষ্টি হইল। মানে তেত্রিশ শত সহস্র, তেত্রিশ শত ও তেত্রিশ শত সংখ্যক দেবতাগণ সংক্ষেপে সৃষ্টি হইল। বৃহদ্ভানু, চক্ষু, আত্মা, বিভাবসু, সবিতা, ঋচিক, অর্ক, ভানু, আশাবহ, রবি, মহ, এই কয়েকটি দিব্যের পুত্র। এরা কয়েকজন দিব্যের পুত্র। মহের পুত্র দেবভ্রাট ও সুভ্রাট। সুভ্রাটের তিন পুত্র, দশজ্যোতি, শতজ্যোতি ও সহস্রজ্যোতি। মহাত্মা দশজ্যোতির দশ সহস্র পুত্র জন্মে, শতজ্যোতির তাহা অপেক্ষা দশ গুণ, মানে দশ জ্যোতির দশ সহস্র পুত্র জন্মগ্রহণ করেছেন। আর শতজ্যোতির তাহা অপেক্ষা দশ গুণ, মানে দশ জ্যোতির দশ সহস্র পুত্র এবং তার দশ গুণ বেশি শতজ্যোতির পুত্র, এবং সহস্রজ্যোতির শত জ্যোতি অপেক্ষা দশ গুণ পুত্র হয়, এবং সহস্রজ্যোতি যিনি তার এই শতজ্যোতি অপেক্ষা দশ গুণ। তাহলে কত পুত্র? এই সকল হইতে কুরুবংশ, যদুবংশ, ভারতবংশ, যযাতি বংশ ও ইক্ষ্বাকু বংশ এবং অন্যান্য প্রভূত রাজর্ষি বংশ সম্ভূত হয়।
যে সকল জীব সৃষ্ট হইল তাহাদিগের অবস্থিতির স্থান ত্রিবিধ রহস্য, চারি বেদ, যোগশাস্ত্র, বিজ্ঞানশাস্ত্র, কামার্থ কাম প্রতিপাদক বিবিধ শাস্ত্র, লোকযাত্রা বিধান, এই সমস্ত মহাত্মা বেদব্যাস যোগ বলে অবগত ছিলেন। এই সমস্ত কিছু ইনি জানলেন কিভাবে? যোগ বলের দ্বারা। এই মহাভারতে অশেষ ইতিহাস ও বেদ প্রতিপাদ্য সনাতন ধর্ম এবং তত্ত্বজ্ঞান বিস্তার বিস্তার ও সংক্ষেপত কথিত আছে। বিস্তারে এবং সংক্ষেপে দুভাবেই কথিত আছে এর মধ্যে। কোন কোন কৃতবিদ্যা ব্রাহ্মণ মহাভারতের প্রথম অবধি, কেহ বা আস্তিক পর্ব অবধি, কেহ বা উপ উপরিচর রাজার উপাখ্যান অবধি আরম্ভ বিবেচনা করিয়া পাঠ করিয়া থাকেন। কেউ কেউ ভাবে মহাভারতের প্রথম পর্যন্ত, কেহ আস্তিক পর্ব পর্যন্ত, কেহ বা উপচারী রাজার উপাখ্যান আদি আরম্ভ বিবেচনা করেন, যেখান থেকেই হয়তো শুরু হয়েছে। কেহ কেহ ইহার নিগূঢ় মর্ম বিশেষ অনুধাবন করিয়া সুপ্রচার করেন। সেটা খুব সংখ্যক কম লোকে, যে এর ভিতরে নিগূঢ় মাহাত্ম্য কী আছে সেটা অ্যাকচুয়ালি গুরু আশ্রিত না হলে জানা সম্ভব নয়, যেটা যোগ সাধনা বহু কিছুর ভিত্তির উপরে নির্ভর করে বলে আমার মনে হয়। কেহ মহাভারতের ব্যাখ্যা করিতে সক্ষম, কেহ বা ইহার ধারণায় সুনিপুণ। কেউ এর ব্যাখ্যা করতে সামর্থ্য হয়েছেন, কিন্তু কেউ কেউ আবার ধারণার উপরেই চলেন। সত্যবতীসুত বেদব্যাস তপবলে সনাতন বেদশাস্ত্রের সারোদ্ধার করিয়া, সত্যবতীসুত বেদব্যাস উনি তপবলে বেদের বেদশাস্ত্রের সার কি আছে সেটা তিনি উপলব্ধি করেছেন। এই তারপরে এই পবিত্র ইতিহাস রচনা করেন, তারপরেই মহাভারত তিনি রচনা করেছেন। রচনা করিয়া কি প্রকারে শিষ্যদিগকে অধ্যয়ন করাইবেন, এবার রচনা করে মনে করছেন যে আমি এটাকে শিষ্যদেরকে অধ্যয়ন করাবো কি করে। এই রূপে মনে মনে চিন্তা করিতেছেন। ইত্য অবসরে সর্বজ্ঞ সর্বশক্তিমান ভগবান প্রজাপতি ব্রহ্মা সত্যবতী তনয়ের চিন্তার বিষয় জান জানিতে পারিয়া তাহার প্রীতিবর্ধন ও লোকের হিত সাধনের নিমিত্ত তথায় আবির্ভূত হইলেন। এটা তো বেদব্যাস ভাবছেন বসে বসে। তখন তখন সর্বশক্তিমান ভগবান প্রজাপতি ব্রহ্মা ওনার এই চিন্তার কথা জানতে পেরে উনি হিত সাধনের নিমিত্ত সেখানে এসে উপস্থিত হলেন। বেদব্যাস তাহার দর্শন মাত্র অতিমাত্রায় বিস্মিত হইয়া সসম্ভ্রমে গাত্রোত্থানপূর্বক তাহাকে বসিবার নিমিত্ত এক আসন প্রদান করিয়া অতি বিনীতভাবে দণ্ডায়মান রইলেন।
তিনি তাড়াতাড়ি উঠে পড়লেন, উঠে পড়ে স্বয়ং ব্রহ্মা তার আশ্রমে এসছেন, এটা চারটেখানি কথা নয়। তো তিনি তাড়াতাড়ি উঠে পড়লেন, উঠে পড়ে এবং সেটা সসম্ভ্রমে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এবং নিষ্ঠার সঙ্গে প্রদর্শন করছেন এবং সম্মানের সঙ্গে উঠে দাঁড়িয়ে তাকে আগে বসিবার জন্য তার একটাই আসন দিলেন, দিয়ে উনি দাঁড়িয়ে আছেন, কারণ কোনো অতিথি আসলে তাকে সে না বসা পর্যন্ত আমি বসতে পারি না, এটাই সংস্কার। হিরণ্যগর্ভ আসন পরিগ্রহ করিয়া তাহাকে বসিতে অনুমতি করিলেন। বেদব্যাস তাহার আসনের সন্নিধানে অতি প্রীত মনে ও প্রফুল্ল নয়নে উপবেশন করিয়া সবিনয়ে নিবেদন করিলেন। সে বসার পরে তিনি তার পাশে বসে তখন তাকে বললেন, ভগবান, আমি এক অদ্ভুত কাব্য রচনা করিয়াছি, তাহাতে বেদ, বেদাঙ্গ, উপনিষদ এই সকলের সার সংকলন, ইতিহাস ও পুরাণের অনুসার অনুসরণ ও ভূত ভবিষ্যৎ বর্তমান কালত্রয়ের সাম্যক নিরূপণ করিয়াছি। তাহলে কি করেছেন? বেদ, বেদাঙ্গ, উপনিষদ, পুরাণ এ সমস্ত কিছুর সার এবং ইতিহাস, পুরাণের অনুসরণ ও ভূত ভবিষ্যৎ বর্তমান এই ত্রিকালের সমন্বয় নিরূপণ করিয়া জরা মৃত্যু ভয় ব্যাধি ভাব অভাব ইহাদের নির্ণয়, এই যে জরা মৃত্যু ভয় ব্যাধি ভাব অভাব এদের নির্ণয় করেছেন। বিবিধ ধর্ম ও আশ্রম লক্ষণের নিদর্শন, চতুর্বর্ণ বিধান, চারিবর্ণের বিধান, তপস্যা, ব্রহ্মচর্য, পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারা ইহাদিগের বিবরণ করিয়েছি করিয়াছি। যাহা কিছু আছে সমস্ত কিছুর বিবরণ করেছি। ভূতভাবন ভগবান যে নিমিত্ত দিব্য ও মানুষাকারে জন্ম স্বীকার করেন, স্বয়ং ঈশ্বর যে কারণে অবতার গ্রহণ করেন, মানুষ্যরূপ ধারণ করেন, তাহার তত্ত্ব অনুসন্ধান, তার তত্ত্ব অনুসন্ধান এটা বিশাল বড় কথা, এই ভাষায় বোঝানো আমার মনে হয় সম্ভব নয়। অতি পবিত্র পুণ্যক্ষেত্র ও তীর্থস্থান ইহারও কীর্তন করিয়াছি। নদ, নদী, সমুদ্র, পর্বত, গ্রাম, নগর, বন, উপবন ইহাদের যথাস্থানে স্বস্থানে এবং যুদ্ধকৌশল, জাতিবিশেষ লোকযাত্রা বিধান, জাতি বিশেষে কার কি লোকযাত্রা, কিভাবে তারা চলবে, কিভাবে বলবে, কি তাদের করণীয়, সকলের সুস্পষ্ট নিরূপণ করিয়াছি। কিন্তু এই বিশাল বিশ্বক্ষেত্রে একজনও এর ইহার উপযুক্ত লেখক দেখিতেছি না। এটা তার কাছে নিবেদন করলেন। এরপরে ভারত লেখনার্থে গণেশের স্মরণ, মানে এটা এই যে মহাভারত লিখেছেন গণেশ, তো তার স্মরণ করা এর পরের পর্বে। তো এটা এ পর্যন্তই রাখছি। নমস্কার, হরে কৃষ্ণ।